আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব দুই পেশের উচ্চারণ। আমরা পূর্বের ক্লাসে বলে আসছি যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আমরা দুই পেশ তানবিনের উচ্চারণ আজকের ক্লাসে শিখব। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা ভিডিওটি গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, ঝা দুই পেশ ঝুন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা প্রত্যেকটি শব্দ আমি যেভাবে উচ্চারণ করতেছি, আপনারা প্রত্যেকটি শব্দ প্রত্যেকটি হরফ এভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। তো দেখুন, র দুই পেশ রুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তো আজকে আমরা দুই পেশের তানবিনের উচ্চারণগুলো আমরা পড়লাম। তো আমরা সামনের ক্লাসে হরকতের উচ্চারণ এবং তানবিনের উচ্চারণ সহ আমরা বানান করে সামনের ক্লাসে শিখব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটি আপনারা ভালোভাবে শিখে নেবেন। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।